আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব রিভিউ সম্পর্কে। এই মোবাইলটির RAM, ROM, display, camera, battery ইত্যাদি দেখে নেব এবং ভিডিও শেষে দেখে নেব এই মোবাইলটির প্রাইস সম্পর্কে। তো ভিডিওটি ধৈর্য সহকারে পুরো দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Xiaomi Redmi Turbo four। প্রিয় দর্শক, প্রথমে দেখে নেব এই মোবাইলটির ওয়েট সম্পর্কে, মানে ওজন। এই মোবাইলটির ওজন হচ্ছে দুইশো তিন গ্রাম দশমিক পাঁচ গ্রাম। এরপরে ডিসপ্লে, ডিসপ্লে অ্যামোলেড আটষট্টি বি কার্স একশো বিশ হার্জ, আর ডিসপ্লে সাইজ হচ্ছে ছয় দশমিক সাতষট্টি ইঞ্চি, রেজলিউশন বারোশো বিশ ইন্টু সাতাশশো বারো পিক্সেল। এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই মোবাইলটির যে মেমোরি বা সেট মেমোরি বা ইন্টারনাল, দুটি দিক রয়েছে, একটি ছাপ্পান্ন জিবি রোম আর একটি পাঁচশো বারো জিবি রোম। এরপরে রয়েছে র্যাম, বারো জিবি র্যাম একটি আর একটি ষোলো জিবি র্যাম। ভেরিয়েন্ট রয়েছে চার ধরনের, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। এরপরে একটি মোবাইলের বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে গিয়ে এই মোবাইলটির ক্যামেরা, পিছনের ক্যামেরা। ডুয়েল ক্যামেরা রয়েছে, একটি পঞ্চাশ মেগাপিক্সেল আর একটি আট megapixel, video quality four K. এরপর সেলফি ক্যামেরা, বিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা রয়েছে, ভিডিও কোয়ালিটি একশো আশি পি। এরপর রয়েছে ব্যাটারি, অসাধারণ ব্যাটারি রয়েছে, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ এর একটি ব্যাটারি, চার্জিং নব্বই ওয়াট। এটি মেড ইন চায়না, কালার তিন ধরনের, ব্ল্যাক, হোয়াইট, ব্লু। এরপর দেখে নেব এই মডেলটির আওয়ার রেটিং দশে কত পেয়েছে। প্রথমটি দশে আট, পারফরমেন্স দশে নয়, কানেক্টিভিটি দশে দশ, ব্যাটারি দশে দশ, ডিসপ্লে দশে আট, ক্যামেরা দশে ছয়, ফিচার্স দশে দশ, ইউজবিলিটি দশে নয়। এবং সর্বশেষ এই মডেলটির প্রাইস সম্পর্কে আমরা জেনে নেব। আনঅফিসিয়াল প্রাইস হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটির প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, সেটির প্রাইস ছেচল্লিশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল এই মোবাইলটির প্রাইস। প্রিয় দর্শক, ভিডিওতে যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখে কমেন্টে লিখে যাবেন। আর এই চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।